হ্যালো গাইস, প্রত্যেক দিনের মতো আজকেও আরেকটা ভিডিও নিয়ে বাইরে এলাম। ভিডিও নিয়ে বাইরে উদ্দেশ্য একটা, আমি আমার সারাদিনের কি কাম করি সেই কামগুলো আজকে আপনাদের দেখামো। আমি আজকে একটু আমার বাড়িতে বেলা হয়েছে, 8টার কাছাকাছি বাজে। পোলাপান ধরেন যে 7টার ভিতরে যে হেরে সাইড পাইছে, কারণ রোজা রাখে, যেহেতু রোজা রাখে 3টা বাজায় আবার ছুটি করে, সেই হিসাবে সকাল সকাল যায় ওরা পাইছে। এখন আমার একটা জায়গা থেকে ফোন করতেছে, সেই জায়গায় আগে যাবো। সেই আপনারা হয়তো সেই সাইডটা চিনেন, বাটপাড়দের সাইড। সেই বাটপাড়ের সাইডে যে আজকের বারের মধ্যে ফার্স্ট আমি এই সাইড দিয়ে আরম্ভ করলাম। এই সাইডটা বাটপাড় সাইড, এই সাইডে হ্যাঁ উপস্থিত হলাম। অলরেডি দিয়েছি ইঞ্জিনিয়ার হ্যাঁ উপরে কি যেন করতেছে। আচ্ছা যাই, এই সাইডের আর কি দেখামো আপনাদের, এই সাইডটা তো আগেও দেখছেন আপনারা। চলেন অন্য সাইড নিয়ে যাই। আচ্ছা অন্য সাইডে গেলাম, অন্য সাইডে দিলাম মেলা। এই সাইডে যাওয়ার সময় দেখেন এই সাইডে কি সুন্দর সাগরের একটা ভিউ। বর্তমান সাগরের পাড়ে যা থাকলে রোজা রেখে নারকেল সাগরের পাড়ে নারকেল গাছতলা বয়ে থাকলে মনের একটা শান্তি শান্তি ফিল হয়। কিন্তু আমরা গরিব মানুষ কী করুম, কিচ্ছু করার নাই। কামে তো কাম করে তো খানি নাকবো, আমরা বয়ে থাকলে তার আঙ্গ পয়সা দিব না, ব্যাপারটা বুঝেন নাই। চলেন আমরা কামে যাই, কামের সাইডে যাই দেখি কামের কি পরিস্থিতি, আর কি কোনো একটা জিনিসপাতি লাগে না কি না, এইটার খোঁজ খবর নিয়ে পরবর্তী একটা সময় আপনাদের আমি এই সাগরের পাড়ের একটা ভিডিও দিব। সাগর পাড়ের ভিডিও আপনাদের দেওয়া নাই তো, এই হিসাবে সাগর পাড়ের ভিডিও সাগরের দৃশ্য আপনাদের দেখামু বলে কথা দিলাম। চলেন তা এই সাইডে গেতে থাকি দেখি এই সাইডটা একটু দূরে, আবার এই সাইডটা একটা দূরে, মোটামুটি ধরুন ওই যে সাইডে গেছিলাম ওই সাইডে থেকে এই সাইড ম্যাক্সিমাম 5-6 কিলোমিটার হবো। মানে আঙ্গুর এই আমি যে জায়গায় থাকি এই জায়গার বাসায় কয় চুটাট, চুটাট টু মাটুল 5-6 কিলোমিটার, ম্যাক্সিমাম 5-6 কিলোমিটার। তাই আমি মাটুল যাম না, মাটুল না যায় অন্য রাস্তায় টার্নিংটা নিলাম। টার্নিং নিয়ে হেরে এখন আপনাদের একটা সাইড দেখামো। দেখেন এই সাইডটা হ্যাঁ পাইলাম, এই সাইডে 4-5 জন কাম করতেছে। এই সাইডটা রাস্তা যাইতেই, রাস্তা যাইতে এই সাইডটা, কিন্তু সাইডটা ভালোই কাম চলতেছে। যে যাইছিল কেন আর সুর বাটপার কিছু কইলাম না, এগুলো অদ্ভুত বিলা কইলাম, এরা অদ্ভুত মিস্ত্রি।
A few moments later.
তো চলেন যাই, এখান থেকে আবার যাই, আবার যাই হেরা আরেকটা সাইড। এই সাইডটা একটু বুগালে, এই সাইডটা আপনারা আগেও একদিন দেখছেন আমার ফার্স্ট ব্লকের মধ্যে দেখবেন যে একটা সাইডে মালিকে বহুত দিন ধরে চালু করার কয় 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 করে আমি চালু করা হলাম না। এই অনুবাদে না হাত আটটু বেলা হয়েছে, 10টার কাছাকাছি বাজে। প্রত্যেকটা সাইডে এক থেকে 1.5 ঘন্টা দেরি হয়। তো এই সাইডে হেরে দিই মেলাডি মানুষ, এরা তো দেখি আরও আলসে আলসে আমি না করলে এরা আইসে 6টা বাজায়, এখানেও অগর সিলিং ছাপানো নাই। তে আমার মতে এরা আলসে, এরা কি করতেছে কি করতেছে করিকে। আমি আইলাম আর একটা কামচুর মিস্ত্রির কাছে। এ হইলো মানে কামচুরও না বাট পারো না অদ্ভুত না, ইয়ে হইলো মানে সুইসাইড, যার আত্ম ই মানে সুইসাইড মিস্ত্রি ওদি। এরা কইতাছি যে কি খবর, এখানে গুলা ঢোলার খবর নাই। ও কইতাছে, কয় কি এ এইটা তো আমার কাছে কিছুই না, 12টা থেকে 1টার ভিতরে আমি এটা নামিয়ে শেষ দিয়ে দিবি, এটার আবার কোন লাগবো। আমি বললাম যে বাহ, পাটোয়ার মিস্ত্রি কয় কি, চলেন যাই। এখন একটা সাইডে যাবো, এই সাইডটা লাস্ট, আজকের দিনের ভিতরে লাস্ট সাইড, আজকে মানে ফার্স্ট রাউন্ডের লাস্ট সাইড। আমার তো প্রত্যেক দিনই ধরেন যে প্রত্যেকটা সাইডে দুইবার তিনবার চারবার করে আহা পরেই, কিন্তু আজকের বারের জন্য এই সাইডটা আজকে লাস্ট সাইড। আর মানে সাইডে আজকে দিনে আপনারা দেখি আর না, নতুন সাইড দেখি আর না। খালি মানে মানুষ কইছে না যে সালনাই কুত্তার বাগারাম, মানে যেটা আনি না গল্প করতেছি তার চেয়ে কম আর কি। এই হিসাবে আপনাদের এই সাইডটা একটু রাস্তাটা একটু খারাপ, কাঁচা রাস্তা। চলেন যাই এই সাইডেরটা দেখি, সাইডের পরিস্থিতি কি। কাঁচা রাস্তা হইলেও এটা আবার রুমের একটু বোগালে আছে, আবার সাইডটা ভালো আছে। সাইডের কামটা করে একটু মানে মনের ভিতরে যেটা মানুষ ওখানে যে দিল খুশ, এই দিল খুশের মতো একটা সাইড। এই সাইড দুইটা সাইড একসাথে আসাল ফুলাহানো কাম এনজয় করে কাম গুনা করছে। কিন্তু আমার ধরেন যে দেশ মেরে বেড়াইছে, হে কথা কই না, করছে করছে অগরা করছে, যাই যাই করছে করছে। আর রোজার মাস হিসাবে ফুলাহানটা ধরেন যে 7টা বাজা যায়, 3টা বাজা ছুটি দিই, একটা মাস অগর জন্য অফার আছে। কিন্তু তার মধ্যে রোজা থেকে ফুলাহানে কাম চুরি করে, কি করবেন, কি কইবেন ফুলাহানের কথা বুঝছেন না। অজাজ্ঞা হে বেসাল বাদ দেন, অলরেডি হেরে সাইড পেয়ে গেছি গে। সাইডে দুইটাই, এই সাইডে হালকা একটু কাম আছে, মানে একটা।